আজ আমাদের দুই যমজ বোন এমিলি হ্যামিলির জন্মদিন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কয়েক বছর পরে নিজের জন্মদাত্রী মায়ের সাথে জন্মদিন উদযাপন করতে পারলাম। সেই সাথে জন্মদিনে পরেছি নিজেদের ডিজাইন করা ডিজাইনার শাড়ি, সাথে যমজ বোন যমজ গিফটও পেয়েছি। জন্ম একসাথে হলেও দীর্ঘ 7 বছর জন্মদিনে আমরা একসাথে কেক কাটতে পারি। ফাইনালি দুই বোন আজকে একসাথে জন্মদিন করতে পেরেছি। সাথে কি কি খেয়েছি, কি কি করেছি, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Emily from my page Tasnim Akter Emily. আজকের এই ভিডিওটা শুরু করার আগে একটু বলে নিই, আমাদের দুই যমজ বোনের শুনিয়াতে তারপরেও দেখেন আমরা দুইজন দুই জেলাতে থেকেও সবকিছু, কেক কি কালার কিনবো, বিছানার চাদর কি কালার পারবো, দেন ডেকোরেশন সবকিছু আইটেম কি কালার হবে, কি গেট আপ নিবো, মানে কি শাড়ি পরবো, কি কালার পরবো, কিভাবে পরবো, সবকিছু কিন্তু আমরা ম্যানেজ করে নিয়েছি। এমনকি এই শাড়িটাও কিন্তু আমরা দুইজন মিলে আইডিয়া করে কি কালার লেস করবো অ্যান্ড গলার ডিজাইনটা কিভাবে করবো, হাতা কিভাবে দিব, সবকিছু আমরা মোবাইলে কথা বলে দেন আপনাদের হ্যামিলি আপু কিন্তু মেক করে নিয়ে আসছে। এদিকে আজকে আমাদের বার্থডে, আর তারা দুইজন গিয়েছিল সকালবেলা যমুনা ফিউচার পার্কে, আর দেখেন এক গাদা শপিং করে নিয়ে আসছে। অ্যান্ড হচ্ছে লাস্টে দেখতে পারবেন টুইস্টও আছে, সো ফুল ভিডিও না টেনে দেখবেন। একটা ভিডিওতে মনে হয় বলেছিলাম একটা ক্যাপ পরে শপিং মলে গিয়ে, সো ওখানে বলেছিলাম যে ক্যাপটা আমার অনেক পছন্দ হয়েছে, বাড়িতে এসে ছবি দেখে পরে ভাবলাম যে কেন কিনলাম না। আমার এই কথাটার পরিপ্রেক্ষিতে সে যমুনা থেকে ওই ক্যাপটাও কিনে নিয়ে আসছে, সবাই হয়তো বা দেখলেন। অ্যান্ড ফাইনালি আমি রেডি সেডি হয়ে আমরা হচ্ছে একটু ফটোশুট ভিডিও শুট করছিলাম। দেখতে পাচ্ছেন আজকে আমাদের বার্থডে থিম হচ্ছে রেডের মধ্যে রেখেছিলাম, একদম রেড, আর একটু একটু হচ্ছে গোল্ডেন ছিল। তো সবাই টুকিটাকি একটু রেড পরার ট্রাই করেছিলাম, যদিও রেড কালার ড্রেস ওইভাবে কারোরই ছিল না। আমাদেরটা তো আমরা কাস্টমাইজ করে দুই বোন বুদ্ধি টুদ্ধি করে বানিয়ে ফেলছি। তো যাই হোক, আজকে আমাদের দুই বোনকে এই সাজে দেখতে কেমন লাগছে সেটা সবাই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আমাদের পুরো বার্থডে ডেকোরেশন আইডিয়া থেকে শুরু করে আমাদের সেলিব্রেশন সবকিছু কেমন লেগেছে কমপ্লিমেন্ট দিবেন। সত্যি বলতে এই ভিডিওগুলো মেক করতে আমরা অনেক বেশি হেসেছি, মানে এত বেশি মজা লাগছে and সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি, যেটা হয়তো আমি কিছু ক্রপ করে দিয়েছি এডিট করে, অ্যান্ড কিছু জিনিস আমি রেখেছি। আজকে সকাল থেকে ভাবছিলাম যে আজকে আমাদের দুজনের জন্মদিন, আর তারা দুজন চলে গিয়েছে শপিং করতে, মানে মেন্টালিটি একটু দেখেন, মানে বুঝেন, খুবই মন খারাপ লাগতেছিল, বাট আলহামদুলিল্লাহ তারা আমাদের জন্য গিফট কিনতে গিয়েছিল। বেসিক্যালি সত্যি বলতে আমরা দুইজন তো অনেক বেশি অবাক হয়ে গিয়েছি আর অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি, আমরা এটা আসলে ভাবতেও পারিনি। যেহেতু আমরা দুইজন যমজ আর আমাদেরকে দেখতেও একদম সেম টু সেম, তাই ভাবলাম যে দুজনের জন্য দুইটা যমজ কেক নেওয়া যায়। তো যমজ কেকের পেজটাও আমি উপরে ক্যাপশনে মেনশন করে দিয়েছি, অ্যান্ড আমাদের মাঝখানে যে কেকটা সুন্দর সেটাও কিন্তু আমি হচ্ছে ক্যাপশনে মেনশন করে দিয়েছি কোন পেজ থেকে নিয়েছি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য, কারণ হচ্ছে আজকে আমাদের এই দিনটা স্পেশাল আমার আব্বু আম্মুর জন্য স্পেশালি, কারণ আমার আব্বু আম্মু কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছে অ্যান্ড তারা বড় করে আমাদেরকে এই পর্যন্ত।